আবারও চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে করব হচ্ছে পনিরের রেসিপি। তো পনির আর আলু দিয়ে রেসিপিটা করছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু আমি পনিরটা একটু নুন আর মিষ্টি জলে, মানে নুন মিষ্টি দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু ডুমডুমো করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি একটা, আর নিয়েছি কটা মটরশুঁটি। আর পনিরের তরকারিতে যেই মশলাটা লাগবে ওটা কিন্তু আমি বেটে রেখেছি। এখানে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো চলো, এই যে গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছি কড়াইটা। কড়াইতে একটু তেল দিয়ে দেবো। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দেবো একটু এক চামচ ঘি। এখানে কিন্তু ঘি আর তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি আগে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু ভালোভাবে ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। আলু কিন্তু এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে টমেটো আলু ভালো করে মশলার সাথে কষানো হচ্ছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেব মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। মশলা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। তো এই দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো ঝোলের মধ্যে, মানে আলু কষার মধ্যে।
ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপরে পনিরগুলো দিয়ে দেবো। তো এই দেখো ঝোল কিন্তু টকবক করে ফুটছে, এখন আমি পনিরটা দিয়ে দেবো। আমি কিন্তু ভাজিনি, কাঁচা পনিরই রান্না করেছি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। আমি গরম জলে ভালো করে ধুয়ে আবার গরম জলেই নুন মিষ্টি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পিস করে নিয়েছি। এই জন্য আমি আর আজকে ভাজিনি, নাহলে এক এক সময় ভেজেও করি। দেখো আলু পনিরের তরকারি কিন্তু রেডি। এবার আমি নামিয়ে নেব।
তো এই দেখো আমার এই রেসিপিটা কেমন হয়েছে, আলু পনির আর মটরশুঁটি দিয়ে করেছি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।